প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন job circular নিয়ে এসেছি এসিআই মোটরস নিয়ে। আপনারা সবাই জানেন এসিআই মোটরসে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধা সহ প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য সেরকমই একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেটি কিনা খুবই দারুণ। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেবে, কিভাবে আবেদন করবেন ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। জনবল নিচ্ছে এসিআই মোটরস, অভিজ্ঞতা ছাড়াও আবেদন। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম এসিআই মোটরস নিয়ে, যেখানে কিনা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করতে পারবেন। এসিআই মোটরস লিমিটেডের সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ত্রিশ জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু ত্রিশ জুন পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম এসিআই মোটরস লিমিটেড, বিভাগের নাম ডিজিটাল মার্কেটিং ইয়ামাহা, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়। অভিজ্ঞতা অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এসিআই মোটরসের সিনিয়র এক্সিকিউটিভ পদের এই চাকরির দায়িত্বগুলো পড়ে শোনাবো। ভিজুয়াল ধারণা তৈরি। মার্কেটিং টিমের সাথে কাজ করে ইয়ামাহার প্রচারণার জন্য উদ্ভাবনী ভিজুয়াল ধারণা তৈরি করতে হবে। ডিজাইন বাস্তবায়ন। ডিজাইনারদের সাথে মিলে আপনার ধারণাগুলোকে আকর্ষণীয় গ্রাফিক্স, ছবি ও ভিডিওতে রূপান্তর করা এবং ব্র্যান্ডের মান বজায় রাখতে হবে। কন্টেন্ট তৈরি। সোশ্যাল মিডিয়া, ওয়েবসাইট, ব্লগ ইত্যাদির জন্য আকর্ষণীয় ছবি, ইনফোগ্রাফিক্স ও ছোট ভিডিও তৈরি করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান পাশ। আবেদনের শেষ সময় ত্রিশ জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডিজবসে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে এসিআই মোটরসের সিনিয়র এক্সিকিউটিভ পদের সুযোগ সুবিধাগুলো একটু পড়ে শোনাবো। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: T A, mobile bill, medical allowance, profit share, provident fund, gratuity. Lunch সুবিধা রয়েছে, অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব ভাতা দেওয়া হবে দুইটি বার্ষিক। ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। এখন আমি আপনাদেরকে এসিআই মোটরসের সিনিয়র এক্সিকিউটিভ পদে আবেদনের প্রসেসটি দেখাবো।
প্রথমে এই bdjobs লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডিজবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি এসিআই মোটরস লিমিটেডের সিনিয়র এক্সিকিউটিভ পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর বিডিজবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডিজবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা বলে দিব কিভাবে বিডিজবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু আপনার এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান এবং সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার এখানে পঁচিশ হাজার থেকে শুরু করে ত্রিশ হাজার অথবা চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসাতে পারেন। আমি এখানে পঁচিশ হাজারে বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্কবার্তায় আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন। আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।